ও, ওই দিনে পড়াটা কি ছিল বুঝতে পারিনি, পড়াও হয়নি। আচ্ছা।
আচ্ছা, সমস্যা নেই, আমি পড়িয়ে দিচ্ছি।
আচ্ছা।
তো রেকর্ড অন করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। উম্মুল লুগা আরবিক ইনস্টিটিউটের কুরআন কোর্স আঠারো নম্বর কোর্সের আজকে উনত্রিশ নম্বর ক্লাসে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকের ক্লাসে পড়ব মাদের বিবরণ এবং আমাদের সূরা কাফিরুন পড়া দেয়া ছিল, এটা আপনাদের থেকে নেওয়ার চেষ্টা করব। যদি না হয়ে থাকে সেক্ষেত্রে আমি আজকে আবারও পড়িয়ে দিব এবং সাইদুল ইস্তিগফারটা সবার সাথে একবার মশক করব। শুরুতেই আমরা মাদের বিবরণটা একটু দেখে নেই। দেখেন, মাদ হচ্ছে টোটাল দশ প্রকার। মাদ হচ্ছে টোটাল দশ প্রকার। এখানে হচ্ছে এক আলিফ মাদ তিন প্রকার। মাদ হচ্ছে মোট দশ প্রকার। এক আলিফ মাদ তিন প্রকার, তিন আলিফ মাদ দুই প্রকার এবং চার আলিফ মাদ পাঁচ প্রকার। হচ্ছে তিন দুই পাঁচ। উপরে হচ্ছে এক আলিফ মাদ তিন প্রকার, তিন আলিফ মাদ দুই প্রকার, এই দুইটা মিলে হচ্ছে পাঁচ প্রকার এবং চার আলিফ মাদ একাই হচ্ছে পাঁচ প্রকার। তাহলে আমরা মাদ অর্থ তো কি আপনারা সবাই জানেন। মাদ অর্থ কি বলেন তো, কেউ একজন বলতে পারবেন?
হুজুর,
টেনে পড়া।
টেনে পড়া হয়েছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। মাদ অর্থ হচ্ছে টেনে পড়া। তাহলে হচ্ছে আমরা এখানে এক আলিফ মাদ, এক আলিফ মাদ হচ্ছে আমরা কি কিবার আহ কিরকম পড়ছিলাম, এক আলিফ মাদের সময়টা কতক্ষণ হতে পারে?
এই এক আঙ্গুল বন্ধ খোলা সময়টা।
ইয়েস, হ্যাঁ, এরকম হচ্ছে, হ্যাঁ
এক আঙুল বন্ধ খোলা অথবা আপনার পরবর্তী ওয়ার্ডটা উচ্চারণ করতে যতক্ষণ সময় লাগবে।
হ্যাঁ, দুইটা ওয়ার্ড বা দুইটা লেটার হচ্ছে, দুইটা ওয়ার্ড না, দুইটা লেটার উচ্চারণ করতে যে সময় লাগবে সেই সময়টা হচ্ছে এক আলিফ মাদ। এটা হতে পারে বা ওরকম হতে পারে যে একটা আঙ্গুল নামানোর সময়টা হচ্ছে এক আলিফ মাদ। এই হচ্ছে এক আলিফ মাদের সময়টা। সেরকম তিন আলিফ মাদ হচ্ছে এরকম তিনবার সেটাকে গুণ দিয়ে তিনবার যে সময়টা লাগবে সেই সময়টা হচ্ছে তিন আলিফ মাদ। চার আলিফ মাদ চারবার যেরকম সময় লাগবে সেরকম চার আলিফ মাদ। সেটা হচ্ছে আমরা এক আলিফ মাদ তিন প্রকার কি কি আমরা একটু দেখি, এক আলিফ মাদগুলো কি কি। এক আলিফ মাদ হচ্ছে মাদ্দে তবাই, মাদ্দে বাদল, মাদ্দে লিন। মাদ্দে তবাই, মাদ্দে বাদল, মাদ্দে লিন। এক আলিফ মাদগুলো আমরা প্রথমে শেষ করব। এক আলিফ মাদ হচ্ছে তিন প্রকার, ভালোভাবে দেখেন, এক আলিফ মাদ হচ্ছে তিন প্রকার। প্রথমে হচ্ছে মাদ্দে তবাই, দুই নম্বর হচ্ছে মাদ্দে বদল এবং তিন নম্বর হচ্ছে মাদ্দে লিন। মাদ্দে তবাইটা কি আমরা এখন দেখব। হয়ে গেল।
ওকে, এই যে মাদ্দে তবাই, তাহলে আমাদের মাদ্দে তবাই, মাদ্দে বদল, মাদ্দে লিন, এটা হচ্ছে একালিফ মাদ। প্রথমে আমরা মাদ্দে তবাইটা দেখব। মাদের হরফ হলে ডান দিকের উচ্চারণকে একালিফ টেনে পড়তে হয়। খাড়া জবর খাড়াজের উল্টা পেশ হলে একালিফ টেনে পড়তে হয়। অর্থাৎ আমরা যে মাদের হরফ পড়ছিলাম আলিফ ওয়াও ইয়া, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া এবং পেশের বাম পাশে জজমালা ওয়াও, এই তিনটি অক্ষর যদি থাকে সেক্ষেত্রে একালিফ টেনে পড়তে হবে। এবং মাদের হরফের সিম্বল, মাদের হরফের সিম্বল কি? খাড়া জবর খারাজের উল্টা পেশ, এই তিনটা সিম্বল যদি থাকে সেখানেও আমরা একালিফ টেনে পড়ব। তাহলে হচ্ছে কি মাদ্দে মাদের হরফের সাথে যে সংশ্লিষ্ট বিষয়গুলো আছে সেইগুলো হচ্ছে মাদ্দে তবাই। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া এবং পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকলে আমরা যে এই একালিফ টেনে পড়তেছি, যেমন বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা ইয়া জের বি, এই যে একালিফ আমরা টেনে পড়লাম এটা হচ্ছে মাদ্দে তবাই। আবার এটাও মাদ্দে তবাই, যে মাদের সিম্বল কি আমরা জানি, মাদের সিম্বল হচ্ছে একালিফের সিম্বল হচ্ছে খাড়া জবর খারাজের উল্টা পেশ। যেমন খারাজের হা খারা জবর হা, হা খারাজের হি, হা উল্টা পেশ হু, এটা হচ্ছে মাদ্দে তবাই। মাদ্দে তবাই বুঝলেন সবাই ভাইরা?
সাব্বির, দেখো এই যে কালকে কনসার্ট।
জি হুজুর।
মাদ্দে তবাই বুঝতে পেরেছেন? সামনে আগাবো?
হাতে সিগারেট, মানে মাথা ছেলের মাথার সিগারেট।
জি হুজুর।
জি হুজুর।
জি হুজুর।
মাদ্দে তবাই চলে গেল।
খুবই অশ্লীল ছিল তার।
এবার হচ্ছে মাদ্দে বদলটা আমরা যাব। মাদ্দে বদলটা আরো ইজি। আমরা যে হামজা পড়ছি, হামজা, এই যে হামজার উপর যদি খারা জবর খারাজের উল্টা পেশ হয় এবং যদি হামজার পরবর্তীতে হামজার উপর যদি পেশ থাকে, তারপরে যদি জজমালা ওয়াও থাকে এবং হামজাতে হামজাতে যদি জের হয় এবং যদি বাদিকে জজমালা ইয়া থাকে, সেক্ষেত্রে যে যে হামজা কেন্দ্রিক যে আমরা এক জবর এক জের বা হচ্ছে খারা জবর খারাজের উল্টা পেশ বা জেরের বাম পাশে জজমালা ইয়া, সেক্ষেত্রে হামজা কেন্দ্রিক যদি হয়, যে হামজার নিচে জের, হামজার নিচে জের, তার বামে জজমওয়ালা ইয়া, এই যে হামজার উপর পেশ তার বামে জজমওয়ালা ওয়াও, তার মানে এখানে হামজা কেন্দ্রিক সবকিছু হচ্ছে।
ভাই বিল্লাতে আসতে বলবো। হুম সালাম আলাইকুম। কোথায় ভাইয়া? কোথায় গেছিলাম? বলুন। হুম, জি জি, আমি রান্না বান্না করবেন নাকি আসেন।
এই যে হামজার উপর খারা জবর, এই যে হামজার উপর যে আমরা হামজাতে যদি একালিফ টেনে পড়ি, হামজা কেন্দ্রিক যদি আমরা একালিফ টেনে পড়ি, সেটা হচ্ছে মাদ্দে বদল।
আচ্ছা,
এই যে হামজার উপর
সালাম। কি বলে?
হামজার উপর হচ্ছে খাড়া জবর, এটা হচ্ছে মাদ্দে বদল। তাহলে আশা করি বুঝতে পারছেন যে হামজা কেন্দ্রিক যদি হয়, যে হামজার উপর খারাজের, হামজার উপর আহ খারা জবর, হামজার উপর খারাজের, হামজার উপর উল্টা পেশ, তাহলে সেক্ষেত্রে সেটা হচ্ছে মাদ্দে বদল। হামজার উপর যদি পেশ থাকে, তার বামে যদি জজমালা ওয়াও থাকে, হামজার উপর যদি হামজার নিচে যদি জেড থাকে এবং তার বামে যদি জজমালা ইয়া থাকে, সেক্ষেত্রে এটা হবে মাদ্দে বদল। আশা করি বুঝতে পারছেন। মাদ্দে বদল বুঝেছেন প্রিয় ভাইরা?
জি।
ওকে, তাহলে হচ্ছে এই অবস্থা। আচ্ছা, একটা মিনিট আমাকে সময় দিবেন, আমার এক ভাই ফোন দিয়েছিল তো।
মামা
আপনার ফোন দিয়েছে।
দিদি ভাই বিশ্বাস করে রাখবো।
তাহলে এই হচ্ছে অবস্থা। আমরা একটু মাদ্দে বদল, এবার একটু মাদ্দের লিনটা শেষ করে দিই আমরা একবার।
এনাফ। হো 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 হো, শেষ। দুই আমার কাজ শেষ মামা।
ওকে, তাহলে মাদ্দে বদলটা বুঝেছেন, হামজা কেন্দ্রিক যদি তার উপর যদি হামজাকে আমরা একালিফ টেনে পড়ি সেটা হচ্ছে মাদ্দে বদল। আর মাদ্দে তবাই তো বুঝলাম যে মাদ্দে তবাই হচ্ছে একালিফ, আমরা মাদের হরফ যেগুলো আছে সেগুলো যদি আমরা একালিফ টেনে পড়ি সেগুলো হচ্ছে মাদ্দে তবাই। এবার আমরা দেখব মাদ্দে লিন। মাদ্দে লিনটা দেখেন, মাদ্দে লিনটা আরো ইজি। মাদ্দে লিনের বিষয়টা হচ্ছে, মাদ্দে লিনটা হচ্ছে আপনার মাদ্দে লিনের হরফ কয়টা কেউ কেউ বলতে পারবেন? মাদ্দে লিনের হরফ কয়টা বলতে পারবেন ভাইরা?
কি?
ভাইরা বলতে পারবেন মাদ্দে লিনের হরফ? কেউ বলতে পারবেন না?
তিনটে হুজুর, হামজা, ওয়াও, ইয়া।
কেন? হ্যাঁ, মাদ্দে লিনের হরফ কেন তিনটা? মাদ্দে লিনের হরফ দুইটা, ওয়াও এবং ইয়া।
দুটো দুটো, ওয়াও আর ইয়া।
ইয়েস, হ্যাঁ এই তো আপনি পারছেন, আলহামদুলিল্লাহ।
তো হচ্ছে আহ মাদ্দে লিনের হরফ দুইটা। তা হচ্ছে মাদ্দে লিনের বিষয়টা দেখেন, মাদ্দে লিনের হরফ ওয়াও এবং ইয়া, তার বামের এবং ওয়াও এবং ইয়ার পর যদি বামের হরফটা আমরা ওয়াকফ করি, আবার শুনেন ভালো করে, ওয়াও এবং ইয়া এই দুইটা হচ্ছে মাদ্দে লিনের হরফ। এই মাদ্দে লিনের হরফের পর ওয়াও এবং ইয়া এর পর যদি বাম দিকের হরফটাকে আমরা ওয়াকফ করি, ওয়াকফ that's mean থামা, থামা, আমরা যদি থামি এই ওয়াও এবং ইয়ার পর যদি আমরা বাম দিকের হরফটাতে ওয়াকফ করি বা থামি, সেই ওয়াও এবং ইয়াটাকে একালিফ টেনে পড়বে। এই টেনে পড়াটাই হচ্ছে মাদ্দে লিন। আবারও বলতেছি, ওয়াও এবং ইয়া হচ্ছে মাদ্দে লিনের হরফ। এই ওয়াও এবং ইয়া এর বাম, বাম কোনটা? এই যে মিম, ধরেন নাউমুন, এখানে যে মিমটা হচ্ছে বাম, ওয়াও এর বাম দিকে আমরা যদি এই লেটারটাতে আমরা থামি বা ওয়াকফ করি, তাহলে সেক্ষেত্রে এই যে মাদ্দে লিনটাকে আলিফ আমরা টেনে পড়ব। বুঝতে পারছেন ভাইরা?
ওই শব্দটা একবার পড়িয়ে দিন তাহলে বুঝবো।
জি।
দেখেন এখানে হবে এরকম নাউম, নাউম, কিন্তু এখানে কিন্তু আপনারা একটু দেখেন, চিন্তা করেন, এখানে কোনো জবরের পরে আহ ওয়াও হইলো, এখানে তো টান হওয়ার কথা না, কিন্তু এখানে রুলসটা এটাই বলতেছে যে জবর, এই যে আপনার যদি লিনের হরফ ওয়াও এবং ইয়া এর পর যদি আমরা ওয়াকফ করি, সেক্ষেত্রে ওয়াও এবং ইয়াতে এক আলিফ পরিমাণ টান হবে। তাহলে ওয়াও এবং ইয়ার পর যদি আমরা যে অক্ষরটাতে থামবো বাম দিকের, তার পূর্বের অক্ষর ওয়াও, সেই ওয়াও এবং ইয়াতে এক আলিফ পরিমাণ টান হবে। বুঝতে পারছেন এবার?
এবার হয়েছে ক্লিয়ার।
দেখেন, আচ্ছা আমার সাথে একটু আপনারা
হুজুর ওই থামাটা কি ওই সিম সিম্বলের উপর ডিপেন্ড করছে নাকি? গোল আছে মানে এখানে থেমে যাবে ওই জন্য ওয়াকফ হলো এটা।
হ্যাঁ এই তো আপনারা এতদিন বুঝেননি, এটা হচ্ছে ওয়াকফর চিহ্ন, এই যে থামা, ওই গোলটা, এই যে ওয়াও ইয়া, পূর্বে আপনি যখন থামছেন, তারপরে তাতে থামছেন, মানে তা হচ্ছে ওয়াকফ, ওয়াকফ এর হরফ।
হুম
এই ওয়াকফের হরফের ডানে ইয়া আছে, ইয়া হচ্ছে মাদ্দে লিনের হরফ। এই মাদ্দে লিনের হরফের বাম দিকে যে হরফটাতে আমরা থামবো, তখন মাদ্দে লিনটাকে আমরা এক আলিফ পরিমাণ টানবো। কিন্তু আমরা যখন পড়ছি দেখেন, মাদ্দে লিনে কিন্তু টান হবে না, বায়া জবর বাই, তাইয়া জবর তাই, কাফিয়া জবর কাই, এগুলো কিন্তু আমরা মস্ক করছি প্রথম দিকে, মনে আছে আপনাদের?
হুম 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 জি হুজুর।
হুম, মাদ্দে লিনের হরফে কিন্তু টান হয় না সাধারণত, কিন্তু এখানে টান হচ্ছে কেন? ওয়াকফ এর কারণে টান হচ্ছে।
আচ্ছা, আমার সাথে আপনারা একটু মস্ক করবেন। বলেন নাউম,
নাও,
নাউম,
খৌফ,
খৌফ,
বাইত,
বাই
বাইত,
বাইত,
সয়ফ,
ওয়াই
শৈফ,
সাইফ,
কুরাইশ,
উরাই
কুরাইশ,
কুরাইশ,
লাইল,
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 ওয়াখশাউন,
ওয়াকসাউ
ওয়াকসাউন,
ওয়াকশাউ,
নাজদাইন,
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 আইনাইন,
আইনাইন
আইনাইন,
ওয়াশাফাতাইন, ওয়াশাফাতাইন,
ওয়াশাফাতাইন,
ওয়াসাফাতাইন,
ওয়াশাফাতাইন।
ওয়াসাফাতাইন,
ইয়েস। তাহলে হচ্ছে কি, আবার আমরা মস্ক করি। নাউম,
নাও,
নাউম,
খৌফ,
খৌফ
খাউফ,
খৌফ,
বাইত,
বাইত
বাইত,
সয়ফ,
শৈফ,
সয়ফ,
কুরাইশ,
কুরাইশ,
লাইল,
লাইল
লাইল,
ওয়াখশাউন,
ওয়াখসাউন
ওয়াকসাউন,
নাজদাইন,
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 আইনাইন,
আইন
আইনাইন,
আইনাইন,
ওয়াশাফাতাইন।
ওয়াসাফাতাইন।
সেই অবস্থা।
হ্যাঁ সাগর, হ্যালো।
এগুলো একটু আপনারা পড়ে নেবেন, এগুলো আমি নেক্সট ডে ধরবো। মাদ্দে তাবাই, মাদ্দে বদল এবং মাদ্দে লিন, এগুলো একটু করে দিব নাকি মস্কো?
জি।
আচ্ছা, আমার সাথে সাথে বলবেন নিচের গুলা, এগুলা পাবেন। কুল্লাহা বলুন।
কুল্লাহা।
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 হ্যালো,
কুল্লাহা।
হ্যাঁ তুহিন নাকি?
ওয়াবানাত।
তুহিন নাকি? তুহিন পৌঁছাইছো? পৌঁছাইছো তোমরা?
ইয়াকুনুন।
কি
ইয়াকুন।
ইয়াকুনুন।
হ্যাঁ,
কুনুন।
ইয়াকুন।
হ্যালো,
ইয়াকুনু
ইয়াকুনুন।
হ্যালো।
ওয়ামা কানু।
ওয়ামা কানু।
ওমা কানু।
ওয়া কুতুবিহি।
ওয়া কুতুবিহি।
ওয়া রুসুলিহি।
ওয়া রুসুলিহি।
রুসুলিহি।
তিলাওয়াতিহি।
তিল
তিলাওয়াতিহি।
তিলাওয়াতিহি।
বিসলাতিকা।
বিসলা
বিসলাতিকা।
সাবিলিকা।
বিসলাতিকা।
সাবিলিকা।
খলাকানি।
সাবিলিকা।
খলাকানি।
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 ওয়াবালা আমরিহা।
ওয়াবালা আমরিহা।
আমরি।
ওয়াজআলানি।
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 ওয়ায়াসআলুনাকা।
ওয়াসালান।
ওয়াস্তাগ
ওয়ায়াসআলুনাকা।
ওয়াস
ওয়ায়াসআলুনাকা।
ইয়াসআলুনাকা।
তো মাদ্দে তবাই হয়ে গেল, এবার হচ্ছে মাদ্দে বদলটা করে নেই। ওয়ালাল আখিরাহ।
ওয়ালাল।
ওয়ালাল আখিরা।
ওয়ালাল আখিরা।
ওয়াল উলা।
ওয়াল উলা।
ওয়াল।
ওয়াল উলা।
উতুল কিতাবা।
উতুল কিতাবা।
কিতাবা।
আয়াতাল কুবরা।
আ।
আয়াতাল কুবরা।
আয়াতাল কুবরা।
ওকে, মাশাআল্লাহ।
হচ্ছে মাদ্দে বদল, মাদ্দে তাবাই, মাদ্দে লিন হয়ে গেল। এই তিনটা প্রকার আপনারা পড়বেন না। আজকে মাদ্দে আরিজিটা শেষ করে দিতাম, আগামী দিন করে দিব। মাদ্দে আরিজি এবং হচ্ছে আহ মাদ্দে আরিজি, মাদ্দে মুনফাসিল এবং বাকি যে মাদ্দে লাজিম কলফি মুসাক্কাল, হচ্ছে মাদ্দে লাজিম কলফি মুখাফফাফ, মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ, মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল, এগুলো আমি শেষ করে দিব আপনাদের, একদিনে শেষ হয়ে যাবে। এই তিনটা একটু ভালোভাবে রিভিশন দিবেন আশা করছি। এবং কি হলো, আমরা
হুজুর এগুলো কুরআন পড়ার সময় কি অজীব নাকি এগুলো মাধ্যমে এগুলো কোরআন পড়ার সময় এগুলো কি অজীব না?
হ্যাঁ ওয়াজিব।
যদি এগুলো না টানা হয় সেক্ষেত্রে?
হ্যাঁ গুনাহ হবে, অবশ্যই গুনাহ হবে, আপনি এক্ষেত্রে টানতেই হবে তো, কারণ তো ভুল পাঠ করা যাবে না, বুঝলেন? এই জন্য তো কুরআন শিখছেন। আমার সাথে সাথে সূরা কাফিরুনটা একটু মশক করবেন। আজকে আবারও পড়া দেয়, যেহেতু মানে আপনাদের হয়তো বা ভয় লাগছে সূরাটা, এরকম হতে পারে। দেন আমার সাথে সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। পড়ুন ভাই।
আউযু বিল্লাহি
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির
বিসমিল্লাহির রহমানির রহিম।
নাকি বসে দিব দিব
قل يا أيها الكافرون
কুল ইয়া
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন।
لا أعبد ما تعبدون.
লা আ'বুদু মা তা'বুদুন।
লা
لا أعبد ما تعبدون.
লা আ'বুদু মা তা'বুদুন।
হুম, টান হবে না, বুদুতে টান হবে না। লা আ'বুদু মা তা'বুদুন। বলুন।
লা
আ'বুদু মা তা'বুদুন।
তা'বুদু।
ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। বলবেন না আপনারা?
ঘুমায় নাকি?
নেটওয়ার্ক সমস্যা ভাই।
হ্যাঁ।
হ্যাঁ
মা আবুদ। হ্যাঁ, বলছি হয়তো শুনতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ নেটওয়ার্ক সমস্যা তো একটু, যার জন্য। আচ্ছা, আমার মনে হয় এই সূরাটা শেষ করে দিয়ে আজকে এই পর্যন্তই থাকবে, আর বেশিক্ষণ হয়তো লাগবে না। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম।
আলাদা।
আচ্ছা, আরেকবার। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। কিন্তু
তো।
নেটওয়ার্ক সমস্যা ভাই খুবই।
ওয়ালা আনা আবিদুম মা।
ওয়ালা।
ডিস্টার্ব করছি।
আচ্ছা ভাইরা, আপনারা একটু কষ্ট করে সূরা কাফিরুনটা আবারও পড়ে নেবেন। আমার আমি দরকার পড়লে ভয়েস রেকর্ড করে দিবনি। সূরা কাফিরুনটা একটু ভালোভাবে পড়ে নেবেন, আর হচ্ছে সাইদুল ইস্তেগফারটা আবারও পড়ে নেবেন। আমি নেক্সট ডে আপনাদের থেকে এটা পড়া নিয়ে মোটামুটি কিন্তু শেষ দিকে চলে আসতেছে, জাস্ট ওই নামাজের নিয়ম কানুনগুলো একদিন শিখাই দিবনি। আর হচ্ছে আহ, দোয়া মাসনুন দোয়াগুলো তো শেষ পর্যায়ে, সূরাগুলো শেষ পর্যায়ে, চারটা সূরা আছে, সূরাগুলো মুখস্থ করে নেন। তবে আপনারা মনে হচ্ছে না যে মুখস্থ করতেছেন, আমি জাস্ট পড়াচ্ছি, এই শিখতেছেন, শেষ। অনেকের উপকার হয়েছে অথবা পড়তে পারতেছে, কিন্তু ভালোভাবে পড়তে পারতে হবে তো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রেজেন্টটা একটু দিয়ে দিবেন এখনই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।